আপনি যদি শুদ্ধ করে তেলাওয়াত করতে চান, আপনি যদি শুদ্ধ করে রিডিং পড়তে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য পারফেক্ট। কারণ আমি এই ভিডিওতে এমন কিছু নিয়ম উল্লেখ করব এবং এমন কিছু সিস্টেম উল্লেখ করব যার মাধ্যমে আপনি সহি শুদ্ধ করে রিডিং পড়তে পারবেন ইনশাআল্লাহ। ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দেখার রিকোয়েস্ট থাকলো, আর একটি লাইক দিবেন যাতে করে এই ভিডিওটি অনেকের কাছে পৌঁছে যায়, এবং সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আসুন শুরু করছি, একটু মনোযোগ দিবেন। হ্যাঁ, প্রথমত একটু বানান করব, তারপরে প্রসেসটি বলবো কিভাবে আপনি রিডিং শিখবেন। হামজা কবজের ইক, র হামজা জবর র, ইক র, ইক র, এই শব্দটি আমি বানান করেছি। এখন আমার কাজ হচ্ছে এই শব্দটি এমনভাবে মনোযোগ দিয়ে পড়তে হবে, এই শব্দটি কোরআনের যত স্থানে রয়েছে তাহলে আপনি খুব সহজেই পড়তে পারবেন। এই রকম করে প্রত্যেকটি শব্দকে আপনার লক্ষ্য করে খেয়াল করে পড়তে হবে, যাতে করে এখানে যেই কয়টি শব্দ আপনি পড়েছেন কোরআনের ভিতরে এই শব্দগুলো আসা মাত্রই যেন আপনি চিনতে পারেন, যাতে করে বানান করতে হয় না, যেন আপনি দেখেই রিডিং পড়তে পারেন। এই একটা সিস্টেম, আরও সিস্টেম আছে, অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো প্রথমে আগে বানান করে নেবেন। বানান করার পর এই শব্দটি 2-3 বার একটু বলবেন, যাতে করে আপনি পরবর্তী দেখা মাত্রই আপনি চিনতে পারেন। বা সিনজেরে বিসমিম জেরেমি, বিসমি। অনেক লোক আছে যারা উদ্দেশ্যহীন, এমনি পড়ে যায়, কোনো মনোযোগ নেই, তারা কোথাও নতুন কোনো শব্দ আসা মাত্রই তারা ঠেকে যায়, থেমে যায়, বুঝতে পারে না, সময় লাগে। এখন আপনি যদি খেয়াল করে পড়েন, শব্দগুলো যদি আপনি খেয়াল করে পড়েন, তাহলে এই শব্দ যেখানেই আসুক না কেন আপনি দেখেই চিনতে পারবেন যে এই শব্দ আমি পড়েছি। এর জন্য নিয়ম হচ্ছে প্রথমে আয়াতটি বানান করে নেই, একটি একটি করে শব্দ বানান করে নেওয়া এবং ওই শব্দ 3-4 বার করে বলা এবং আয়াত পর্যন্ত এভাবে পড়া, এবং আয়াত শেষ হলে সে আয়াতটি আবার 2-3 বার করে পড়া। এইভাবে আপনি যদি বেশি না, আপনি যদি 2-3 পেজ পড়েন তাহলে আপনার অনেকগুলো শব্দ কমন হয়ে যাবে, আপনার পরিচিত হয়ে যাবে, আপনি দেখা মাত্রই চিনতে পারবেন। তো আমি বলতে চাচ্ছি অনেকেই এরকম করে পড়ে না, যার কারণে তারা থেমে যায়, কোরআন শরীফ পড়তে পারে না, রিডিং পড়তে পারে না। আপনি যদি একটু কষ্ট করে 2-3 দিন এভাবে এভাবে পড়েন, মানে প্রথমত খেয়াল রাখতে হবে আমি শব্দগুলো পরিচিত করে নেব এবং বারবার পড়ব, তাহলে আপনি অবশ্যই দ্রুত রিডিং শিখতে পারবেন। এরপর আসুন এভাবে রবা জবর রব, বা জেরে বি, রব্বি কাফলাম জবর কাল্লাম জবল্লা, রব্বিকাল্লা, রব্বিকাল্লা। আপনি পড়লেন 3-4 বার রব্বিকাল্লা, রব্বিকাল্লা, জালিয়া জেরে রি, রব্বিকাল্লাযী, রব্বিকাল্লাযী। তাহলে কি হবে, এই শব্দটি যেখানে আসুক না কেন আপনি চিনতে পারবেন যে আপনি পড়েছেন রব্বিকাল্লাযী। খলাক, খ জবর খ, লাম জবর লা, কফ জবর ক, খলাক, অক্ফ করলে খলাক, খলাক, খলাক আপনি পড়লেন কয়েকবার, পুরো আয়াতটি দুইবার পড়লেন। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। এভাবে যখন আপনি পড়বেন তখন সামনে আপনার সবগুলো শব্দ পরিচিত হয়ে যাবে, আপনি রিডিং দ্রুত পড়তে পারবেন। এবং এখানে হরফের উচ্চারণ রয়েছে এবং আরবি গ্রামার রয়েছে, নিয়মকানুন রয়েছে, সেই অনুযায়ী প্রয়োগ করে পড়বেন। যেমন এখানে ইক বলি নাই, আমি বলছি ইক, কলকলার একটি নিয়ম রয়েছে, মানে কলকলার হরফ পাঁচটি, ভালো করে বুঝবেন, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি সম্পূর্ণ দেখেন আপনি অবশ্যই অনেক শিখতে পারবেন আর কি। হামজা কবজের ইক না বলে হামজা কফ জের ইক বলছি, কেননা কফ হচ্ছে কলকলার হরফ, আর কলকলার হরফের উপর যখন এই জজম চিহ্নটি হয় তখন ধাক্কা দিয়ে পড়তে হয়, ইক বলতে হবে, ইক বলতে পারবেন না। তো পাঁচটি কফ, ত বা জিম দাল, এই পাঁচটি হরফের উপরে জজম চিহ্ন হলে ধাক্কা দিয়ে পড়তে হয়, মনে রাখবেন। কফ আর ত হচ্ছে উপরের দিকে ধাক্কা, ইক, আর বা জিম দাল হচ্ছে নিচের দিকে ধাক্কা, সামনে আসবে। এরপরে এখানে একটি নিয়ম রয়েছে, এখানে একটি হরফের উচ্চারণ রয়েছে, জালিয়া জেরে রি, অনেকে জি বলেন, যার কারণে জিমের উচ্চারণ আসার কারণে অর্থ পরিবর্তন হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে এবং ভুল উচ্চারণের ফলে অশুদ্ধ তেলাওয়াত হয়। খ জবর খ, লাম জবর লা, কফ জবর ক, খলা, কফ বলে খলাক। এই যে এখানে কলকলা হরফ ওয়াকফ না হওয়া, জজম না হওয়াতেও এই কলকলা হরফ ধাক্কা দিয়ে পড়তে হয় ওয়াকফের সময়। আশা করি বুঝতে পেরেছেন। আবারও বলছি, এই কলকলার হরফ নিয়ম রয়েছে, পাঁচটি হরফের উপর জজম হলে ধাক্কা দিতে হয়, কিন্তু ওয়াকফের সময় যদি জজম নাও হয় এই পাঁচটি হরফে তাও ধাক্কা দিয়ে পড়তে হবে। কফ তো উপরের দিকে ধাক্কা দিবেন ওয়াকফের সময় এবং বাজিম দাল হচ্ছে নিচের দিকে ধাক্কা দিবেন। তাহলে দেখেন এই আয়াতে অনেক কিছু শিখতে পারলেন। এভাবে যদি একটু মনোযোগ দেন আমার মনে হয় অনেক কিছু শিখতে পারবেন। খ জবর খ, লাম জবর লা, খলা, কফ লাম জবর কল, খলা কল, হামজা নুন জেরে ইং, হামজা নুন জেরে ইং, এটা কিন্তু ইন বলতে পারবেন না, ইং বলতে হবে, কেননা ইকফা হাকিকির হরফ 15টি, মনে রাখবেন 15টি। তা সা জিম দাল জাল ঝা সিন সিন সদ্দ ত জ ফা কফ কাফ, সিন শিন সদ্দ ত জ ফা কফ কাফ, এই 15টি হরফ যদি আপনি কখনো নুন সাকিনের পর দেখেন তাহলে এই নুন সাকিনকে আপনি নাকের ভিতর নিয়ে পড়বেন। ইংসানা, ইংসানা, হামজা নুন জেরে ইং, সিন আলিফ জবর সা, নুন জবর না, ইংসানা, খলাকাল ইনসানা, খলাকাল ইনসানা, মিম নুন জেরে মিন, আইন জবর আল, লাম জবর লা, কফ দুই জেরে কিন, আলাকিন, ওয়াকফ হলে আলাক, এভাবে পড়বেন। মিন আলাক, খলাকাল ইনসানা, মিন আলাক, এভাবে পড়বেন। এরপরে আসুন, অনেক গুরুত্বপূর্ণ নিয়ম সামনে রয়েছে, অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। হামজা কবজের ইক, ইক, র হামজা জবর র, ইক র, অ জবর র, র বা জবর রব, বা পেশ বু, কাফ জবর কা, রব্বুকা, রব্বুকা, বারবার পড়বেন। রব্বুকা, ইক র, রব্বুকা, ইক র, রব্বুকাল, কাফলাম জবর কাল, এই জজম চিহ্নটিকে ধরবেন আগের হরফ দিয়ে। কাল, হামজা কাফ জবর এক, র জবর র, আকরম মিম বেশ মু, আকরমু, আকরম। ওয়াকফ করলে আকরম, ওয়াকফ করলে শেষের হরফে সাকিন দিবেন, আকরম, আকরম। এরপরে আল্লাযী, এরপর আসুন আমার সাথে একটু রিডিং পড়ুন এবং যেখানে হরফের উচ্চারণ এবং বিশেষ নিয়ম আছে সেখানে বলছি, বাকিটুকু আমি রিডিং বলে যাচ্ছি যাতে করে আপনারা রিডিং শিখতে পারেন। যেমন আল্লাযী আল্লামা বিল কলাম আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম কাল্লা ইন্নাল ইনসানা লায়াতগা, লায়াত, ইয়াত কলকলা গ তিন লেফ টেনে পড়বেন, লায়াতগা আল্লাহু ইস্তাগনা ইন। এই নিয়মটি খেয়াল করবেন, ওয়াজিব গুন্নাহ মানে নুনে অথবা মিমে যদি কখনো এই তাসদিদ চিহ্নটি দেখেন, কালাওয়ালা তিন কালাওয়ালা চিহ্নটি দেখেন, তাহলে আপনি ওয়াজিব গুন্না করে পড়বেন, নাকের ভিতরে এভাবে নেবেন। ইন্না ইলা রাব্বিকা রুজআ, রুজআ, কলকলা হরফ নিচের দিকে ধাক্কা, রুজআ। আরাআইতা আল্লাযী ইয়ানহা আবদান ইযা সাল্লা আরাআইতা ইন কানা আলাল হুদা আও আমারা বিত্তাকওয়া আরাআইতা ইন কাযযাবা ওয়া তাওয়াল্লা আলাম ইয়া'লাম বিআন্নাল্লাহা ইয়ারা। এখানে গুরুত্বপূর্ণ দুটি নিয়ম বলবো। একটি হচ্ছে লাম মিম জবর লাম, মিম সাকিনের পরে যদি কখনো বা দেখেন তাহলে সেই মিম সাকিনকে গুণনা করবেন লাম। এখানে আল্লাহ শব্দ ডান পাশে যদি কখনো জবর আর পেশ দেখেন তাহলে ল বলতে হবে, লা বলা যাবে না।
ইয়ারা কাল্লা লাইন লাম ইয়ানতাহ লানাসফাআন বিন নাসিয়াহ নাসিয়াতিন কাযিবাতিন খাতিয়াহ। এভাবে সম্পূর্ণটি পড়বেন। আর যারা সম্পূর্ণটি পড়বেন তারা অবশ্যই একটি সেজদা দিবেন, একটি সেজদা দিয়ে নেবেন। আজ এ পর্যন্ত, ইনশাল্লাহ সামনে পর্বতে আরও গুরুত্বপূর্ণ আলোচনা করা হবে। অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।